নমস্কার বন্ধুরা, Bengali Cooking Touch-এ সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো দেশি গাওয়া ঘী। তো তার জন্য আমি কিন্তু এখানে সর এক মাস ধরে পাঁচশো গ্রাম দুধ রেখে রেখে এক মাস ধরে সরটাকে জমিয়ে জমিয়ে তো সেই সর আমি ফেটিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। ফেটিয়ে নিয়ে আমি কিন্তু জাল বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে কিন্তু পুরো জালটা হবে। আর এইভাবে একটু হালকা নাড়াচাড়া দিতে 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 ঘিটা কিন্তু আমি তৈরি করে ফেলবো, ঠিক আছে? তো এইভাবেই দেশি গাওয়া ঘী কিন্তু ঘরে একেবারে সুন্দরভাবে বানানো যায়। তো আমি বানিয়ে ফেললাম। তো আমার এই ঘী বানানোর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর রেসিপি বললাম, পুরো ভিডিওটা মানে কি আমি ফ্রিজ থেকে বার করলাম জমানো সরটা, কড়াইয়ের মধ্যে নিয়ে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে ডাইরেক্ট আমি জাল বসিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু গাওয়া ঘী পুরোপুরি তৈরি করে ফেললাম। আর ঘী কিন্তু খেতে এভাবে বানিয়ে নিলে দারুণ হয়, মানে দোকানের ঘিয়ের থেকে অনেক যেন বেশি টেস্টি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো ঘী কিন্তু পুরোপুরি রেডি। এবারে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ঘিয়ের ডিব্বার মধ্যে ঢেলে নেব। খুবই সহজ, শুধু একটু সরটাকে জমাতে যা সময় লাগে, আর বানানোটা ভীষণই সহজ।